বাইরের মানুষ কিভাবে জানলো আমরা ঠিক কি খেয়েছিলাম? চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত ম্যাচের আগের রাতে তামিম ইকবালের আমন্ত্রণে সমালোচিত সেই ডিনার পার্টি নিয়ে অবশেষে মুখ খুললেন নাজমুল হোসেন শান্ত। দিলেন টুর্নামেন্টে সাকিব আল হাসানকে মিস না করার ব্যাখ্যাও। জানালেন, ছোট ছোট ইস্যুকে অনেক বড় বানানো হয়েছে। অনেক আশা নিয়ে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছিল বাংলাদেশ। তবে ব্যক্তিগত বা দলগতভাবে কেউই উল্লেখযোগ্য অবদান রাখতে পারেননি। সে সময় বাংলাদেশের ক্রিকেটারদের মাথায় ঠিক কী চলছিল? কেনই বা ভারতের মতো গুরুত্বপূর্ণ ম্যাচের ঠিক আগের রাতেই তৈলাক্ত খাবার খেয়েছিলেন টাইগাররা? দেশের ইংরেজি পত্রিকা ডেইলি সানকে জানিয়েছেন শান্ত। তিনি বলেন, বাইরের লোকেরা কিভাবে জানলো যে আমরা ঠিক কী খাচ্ছি? সেখানে কেবল ক্রিকেটাররাই ছিলেন না, অন্যরাও ছিলেন। আর কেউ কিভাবে নিশ্চিত হতে পারে যে কেবল ক্রিকেটাররাই কোমল পানীয় খেয়েছে কিংবা আমরা তৈলাক্ত খাবার খেয়েছি? আমি বলছি না যে আমরা এই জিনিসগুলো খাই না, আমরা খাই এবং আমি স্বীকার করি যে আমাদের খাদ্যাভ্যাস উন্নত করা দরকার। তবে এটিকে এত বড় ইস্যুতে পরিণত করা অপ্রয়োজনীয় ছিল। এই ঘটনাকে কেন্দ্র করে তখন যে প্রতিবেদন করা হয়েছিল তার সত্যতা নিয়েও প্রশ্ন তুলে শান্ত বলেন, এটি নিয়ে অনেক কথা হয়েছিল, তবে আমি বলতে পারি যে সেই প্রতিবেদনগুলিতে খুব বেশি সত্যতা ছিল না। হ্যাঁ, আমি সেখানে উপস্থিত ছিলাম এবং আমি একমত যে খেলোয়াড়দের তাদের ডায়েট সম্পর্কে সচেতন থাকা উচিত। তবে এক খাবার আমাদের পারফরমেন্সের উপর এত বড় প্রভাব ফেলেছে তা বলা অবাস্তব। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে, এমনকি ভারতের বিপক্ষে ম্যাচের আগেও প্রেস কনফারেন্সে সাকিবকে মিস না করার ইস্যুতে শান্তর মনোভাব নিয়ে সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল। অবশেষে টাইগার অধিনায়ক দিয়েছেন সেই কথা বলার ব্যাখ্যাও। আমি যখন বলি মিস করিনি, তার মানে এই নয় যে তারা গুরুত্বপূর্ণ নয়। সাকিব ভাইয়ের মতো খেলোয়াড় বাংলাদেশ ক্রিকেটে আর হবে কিনা জানি না, কিন্তু আমরা যদি সব সময় সিনিয়রদের উপর নির্ভর করি তাহলে আমাদের নিজেদের দায়িত্ব নেওয়া হবে না। সিনিয়ররা বাংলাদেশ ক্রিকেটকে একটা স্তরে নিয়ে গেছেন, এখন আমাদের দায়িত্ব তা আরও সামনে নিয়ে যাওয়া। অবশ্য তামিমের ডিনার করানো কিংবা সাকিবকে মিস না করা ছাড়াও টাইগারদের বিশেষ করে অধিনায়ককে নিয়ে হাস্যরসের সৃষ্টি হয় যখন তিনি বলেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার লক্ষ্যেই খেলতে যাচ্ছে বাংলাদেশ। অনেকেই শান্তর এই কথার তুলনা দিয়েছেন ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কিংবা দিবাস্বপ্ন দেখার মতো। নিজের সেই বক্তব্যের ব্যাখ্যাও দিয়েছেন তিনি। শান্তর মতে, ক্রিকেটে কিছুই নিশ্চিত নয়, ১০০ ওভারের খেলায় যে কোনো কিছুই ঘটতে পারে। আমরা কেবল অংশগ্রহণের জন্য সেখানে যাইনি।
চ্যাম্পিয়ন্স ট্রফি বাদেও ডেইলি সানকে দেয়া দীর্ঘ সেই সাক্ষাৎকারে নাজমুল হোসেন শান্ত কথা বলেছেন তার অধিনায়কত্ব প্রসঙ্গ নিয়েও। অধিনায়ক হিসেবে যথাযথ স্বাধীনতা না পাওয়ার অভিযোগ করে গেল বছর 3 ফরম্যাটেরই দায়িত্ব ছাড়তে চেয়েছিলেন তিনি। বোর্ড সভাপতি ফারুক আহমেদের অনুরোধে পরবর্তীতে অধিনায়কত্ব চালিয়ে গেলেও T20-র দায়িত্ব ছেড়েছেন। স্বাধীনতা পাওয়ার ব্যাপারে শান্ত জানান, বিসিবি সভাপতি 80 থেকে 90% পর্যন্ত কথা রেখেছেন। আশা করি বাকিটাও সময়ের সাথে সাথেই পাবো। তবে চুক্তি অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্তই শান্তকে অধিনায়ক করা হয়েছিল। ভবিষ্যতে তিনি থাকবেন কিনা বিসিবির সিদ্ধান্তের ওপরই তা ছেড়ে দিয়েছেন টাইগার অধিনায়ক। Tanzim Oishi, BDCricTime.